ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সুলতানা আক্তার মহোদয়।
রাজবাড়ী জেলার পদ্মা নদীর তীরবর্তী পদ্মা পুলক পর্যটন পয়েন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমার অতিরিক্ত জেলা প্রশাসকবৃন্দ, উপস্থিত জেলা পুলিশ থেকে আগত অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, সাংবাদিকবৃন্দ, এলাকার সুধী সাধারণ আর আমার ব্যক্তর বাহিরেও যদি কেউ থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এর কণ্ঠে চলে আসছে বা তার বক্তব্যে অনেক কিছু চলে আসছে যে আসলে আমরা আজকে যেটা করছি এবং আমাদের যে স্বপ্নগুলো মনের মধ্যে, তো আমাদের এই যে ছোট ছোট ক্ষুদ্র প্রচেষ্টাগুলো, এটা আসলে আপনাদের জন্য, এখানে এই রাজবাড়িবাসীর জন্য। যেই জেলার যেটা থাকে সেখান থেকে তাকে সম্ভাবনা খুঁজে নিতে হয়, সেখান থেকে পর্যটনের জায়গাটা তাকে বের করে নিতে হয়। এখন পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর ব্যাপারগুলো আলাদা, তাদের অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে। আবার রাজবাড়ির আছে এই অনিন্দ্য সুন্দর পদ্মা তীর। এটা খুবই ব্লেসিংস। যেমন নদীর অনেক ভাঙ্গনের জন্য প্রতিনিয়ত রাজবাড়িবাসীকে খুব শঙ্কিত থাকতে হয়, একই সাথে মানে আমি এখানে বসতে বসতে এখন তাকাচ্ছিলাম, কর্মব্যস্ততায় আমরা আসতে পারি না, ওই যে সানসেট ইয়েটা, ভিউটা যদি পিছন থেকে এ পাশ থেকে যারা খেয়াল করবেন, এই সৌন্দর্যের সাথে আসলে কোনো কিছুরই তুলনা নাই। তো আমাদের জেলা প্রশাসনের বরাদ্দটা খুব বেশি থাকে না, আর আমরা শুধুমাত্র একটা জিনিস নিয়ে কাজ করলেও হয় না, আমাদের মসজিদ দেখতে হয়, মাদ্রাসা দেখতে হয়, মন্দির দেখতে হয়, এতিমখানা দেখতে হয়, রাস্তাঘাট দেখতে হয়, শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয়, দুর্গত মানুষকে দেখতে হয়, অনেক সাইড। তো সেই জায়গাটা থেকে আমাদের অল্প অল্প করে বিভিন্ন জায়গায় আমাদের বরাদ্দগুলো দিতে হয়। রাজবাড়ী যেহেতু ছোট একটি জেলা, সেই হিসেবে কিন্তু যেখানে উপজেলার সংখ্যা বেশি, জনসংখ্যা বেশি, সেসব জায়গায় সরকারের বরাদ্দটা বেশি আসে। তো আমার মনে হয় আপনারা আমাদের ভালোবাসাটুকু নিশ্চিতভাবে ফিল করেন। আমরা কিন্তু প্রায়ই আমাদের অফিসাররা আসে এবং আমি আসলে সবার কথা তো বলবো, আমার জেলা প্রশাসনের সবাই কিন্তু আপনারা খেয়াল করেন কিনা, তারা কিন্তু মাঝে মাঝে আসে, যেখানে তাদের দেখে, এবং ডিডিএলজি, এডিসি জেনারেল সহ জেলা প্রশাসনের সবার এত ডেডিকেশন ছিল। কাজটা কতটুকু জানি না, কিন্তু এর ভিতরে যে সবার যে কী পরিমাণ ভালো লাগা ছিল, কী পরিমাণ ভালোবাসা ছিল। একজন উপসচিব সরকারের, এই জেলা আমরা দুজন উপসচিব আছি, আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনার, আর আরেকজনই হচ্ছে আপনাদের ডিডিএলজি, আমাদের যিনি সভাপতিত্ব করছে, একই সাথে সে পৌরসভার প্রশাসক হিসেবে কাজ করছে এবং জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার কাজ করছে। তার কিন্তু অনেক দায়িত্ব। পুরো স্থানীয় সরকার, আমরা যারা কাজ করি, মানে যারা সরকারি কাজ করি তারা জানে যে ওর কিন্তু অনেক কাজ। এতগুলো কাজের মধ্যেও কিন্তু সে নিজে একেবারে দাপিয়ে দাপিয়ে আপনাদের মানে যে উপজেলাগুলো সেখানে যায়, কাজগুলো হচ্ছে কিনা দেখে। আর এই যে এই জায়গাটাতে কিন্তু একেবারে ঠিকাদার যেভাবে তার যে লোকজন দিয়েও মনে হয় এতটা পরিশ্রম করে না, যে এই ঠিকাদার অনেক লাভ নেয়, শ্রমিকদের হাতে অত ডিজাইনটা ধরিয়ে দেয়, কিন্তু আমার ডিডিওজি সে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিটা জিনিস তার ইঞ্জিনিয়ার নিয়ে মনিটরিং করেছে। সেভারাল টাইমস আমাদের এনডিসি সহ আমাদের ম্যাজিস্ট্রেটরা আসছে, আমাদের এডিসিরা আসছে, তারা কিন্তু অনেক শ্রম দিয়েছে। মানে এই শ্রমটা আমাদের অনেক ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা যে আপনাদেরকে ভালোবাসি, আমাদের এটা তখনই সার্থক হবে যখন আমি এই যে 10টা বেঞ্চি আমি আসার পর আমরা বসিয়েছি, আমাদের ওই সামর্থ্য দিয়ে আমরা চিন্তা করেছি যে যেখানে আপনারা পাটা ফেলবেন, ময়লার মধ্যে আপনাদের পাটা রাখতে ভালো লাগবে না, তো অতটুকুন বাজেটের মধ্যে আমরা একটুখানি টাইলস করে দিতে চেয়েছি, সাদা একটা ধবধবে টাইলস, যে আপনি ওই জায়গাটায় বসে যখন নদীর পাড়টা দেখবেন আপনি, মানে আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু রাতেও কয়েকদিন এসেছি, এসে যখন আপনার হচ্ছে যে আমরা কেউ বসতে চাইনি এই 10টা সিটে, যারা বসছে ওদেরকে দেখে আমাদের হৃদয় জুড়িয়ে গেছে, নয়নও জুড়িয়ে গেছে। তো ওইদিকে যে একটা ছোট গোল ঘরের মতো, এটাও কিন্তু আমরা আসার পর ওই বাজেটেও আমরা মানে প্রতিটা জায়গায় আমরা ইঞ্জিনিয়ার হয়তো কেউ না, আমার ইঞ্জিনিয়ার আছে কয়েকজন, কিন্তু আমরা সবাই ইঞ্জিনিয়ার না। আমরা সবসময় প্রতিটা জায়গায় চেষ্টা করেছি যে কীভাবে নদীটার ভিউটা আপনাদের জন্য ওপেন করা যায়। ওখানে একটা ওয়াশ ব্লকের কাজ হচ্ছে, যেটা এডিসি জেনারেল বললো, আমাদের কিন্তু এখানে বাতি হবে, আমাদের ডিডিএ যে পৌরসভা থেকে কিন্তু এখানে সোলারের বাতি দেওয়া হবে। এবং আমরা একটা কিছু জনগণের সাথে আলাপ করছি যারা এই জায়গার মেনটেন্যান্সের জন্য আমাদের কাছ থেকে লিজ নেবে, এবং তারা হচ্ছে যে এখানে বিদ্যুতের কানেকশান চেয়েছে, আমি কিন্তু সাথে সাথে সুপারিশ করে দিয়েছি। কেন কি এই যে রাত্রেবেলা যখন এখানে থাকবে লোকজন, উঠতি বয়সী ছেলে মেয়েরা থাকবে, তাদের নিরাপত্তার প্রয়োজন আছে। তো প্রাথমিকভাবে আমরা কিছু হচ্ছে যে সোলারের বাতি এখানে দেব, একসাথে তো সবটা হয় না, বলেছি তো আমাদের বরাদ্দ তো আসলে সীমিত। আমরা কিন্তু কন্টিনিউয়াস আমাদের ইয়ে যে এই নদীর ধার জুড়ে যতটুকু সম্ভব লাইটিং করা, আরও কিছু বেঞ্চি ধাপে ধাপে, মানে বেঞ্চ যেটাকে বলি সেটা টাইলস দিয়ে অথবা এরকম বসার মতো করে। আমি কালও এখানে এসেছি এবং তখনও পানি উন্নয়ন বোর্ডের যে এক্সিএন তার সাথে আলাপ করছিলাম যে ওনাদের ব্যবস্থাপনাও আরও কিছু করা যায় কি না। তারপর হচ্ছে রেইনি সিজন আসলে আমাদের ইচ্ছা যে আমরা এখানে কিছু কালারফুল ফ্লাওয়ার, কৃষ্ণচূড়া, তারপর রাধাচূড়া, সোনালু। তো এখানে আমরা দেখছি যে একজন হচ্ছে বৃক্ষরোপণ করেছে, কিন্তু সেই গাছগুলো হচ্ছে যে ছাগল বা কিছু খেয়ে ফেলেছে। আমরা চেষ্টা করব এদিকে চারপাশে কিছু দিয়ে বেঁধে রাখতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সব কিছুই আমাদের এই এত আমরা অল্প কিছু অফিসার নিয়ে জেলা প্রশাসনে আপনারা যারা যান বিভিন্ন সময় তারা দেখবেন যে আমরা কিন্তু দিন রাত চেষ্টা করি। আমরা সকাল 9টা থেকে আমাদের কিছু অফিসার হয়তো আসে 6টা বা 7টার দিকে, এমনও হয় 10টা 12টা পর্যন্ত কাজ করে। আমাদের এনডিসি, এডিসি জেনারেল তারা কিন্তু সুখ দেখেন, মানে সবাই কিন্তু পরিবার নিয়ে ঈদ করে। আমাদের অনেক অফিসারেরই কিন্তু পরিবারটা হচ্ছে অন্য জায়গায়। এনডিসি ছোট একটা বাচ্চা, ওর ওয়াইফটা ওখানে, ও কিন্তু আজকে অফিস করছে। দাবড়ে দাবড়ে হচ্ছে যে যারা আপনার ছুটে ছুটে আমাদের বিভিন্ন স্যাররা আসছে, তারা সার্কিট হাউসে কীভাবে আরাম পাবে সেদিকে খেয়াল করছে। আমরাও তো মানুষ, মানুষ না বলেন? আমাদেরও তো ইচ্ছে করে ঈদটাকে নিয়ে, পরিবারটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে করতে, কিন্তু তারা কিন্তু আমরা এই ডেডিকেশনগুলো করি। এই জিনিসগুলো আপনারা কতটা ফিল করেন আমি জানি না, তবে এতটুকু বিশ্বাস রাখেন, এই মুহূর্তে আমাদের এই জেলা প্রশাসনে যারা আছে, আমাদের পৌরসভা এবং আমাদের যে জেলা পরিষদে, আমি এতটুকু বলতে আমার দ্বিধাবোধ নাই যে এর চেয়ে অনেস্ট, এর চেয়ে ডেডিকেটেড, এর চেয়ে ডাইনামিক অফিসার কোথাও আছে। আমার সেট খুবই চমৎকার, তারা আপনাদের জন্য অন্তপ্রাণ। আপনারা আমাদের এই দরদটুকু ফিল করবেন, আমাদের এই ছোট ছোট জিনিসগুলো এনজয় করবেন। একই সাথে অনুরোধ থাকবে, এই প্রপার্টিগুলো আপনাদের প্রপার্টি, এই ছোট ছোট আয়োজনগুলো আপনাদেরই। আপনারা সবাই যেন এ পাহারাদার হন, আপনারা সবাই যেন নিজের বাড়ির যে জিনিসটাকে আপনি যত্ন করে রাখেন, এর যত্নশীলতার দিকে তাকাবেন। পৌরসভার আমাদের প্রশাসক আছে, আমাদের ইচ্ছা আছে বা আমরা হয়তো কয়েকদিনের মধ্যে এখানে কিছু ডাস্টবিন রাখবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ময়লাগুলো যেখানে সেখানে, এই পর্যটন স্পটটা আপনাদেরই, ওই ওয়াশরুমটা আপনাদেরই, এখানে গিয়ে আমরা সবাই যদি সুন্দরভাবে ব্যবহার করি, আমরা যদি যেখানে সেখানে ময়লা না ফেলি, তাহলে কী হবে, এই জায়গাটা সুন্দর থাকবে। আরও যারা আসবে পর্যটক, তারা প্রতিদিন সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এখানে যে গাছগুলো করবো, যদি সেদিনে সেই গাছগুলো একদিন বড় হয়, এই নদীর ধারটা জুড়ে যদি সোনালু, কৃষ্ণচূড়া, তারপর হচ্ছে কৃষ্ণচূড়া, রাধাচূড়া সব ফুল যদি ফুটে থাকে, তখন কিন্তু আমরা থাকবো না। আমরা কর্মস্থলে 1 বছর বা 2 বছর, খুব বেশি দিন থাকি না, সর্বোচ্চ 3 বছর। এইখানকার সৌন্দর্যটা আপনারা উপভোগ করবেন, দূর থেকেও আমাদের ভালো লাগবে যে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করছেন। এছাড়াও জেনারেল বলেছে, এডিসি জেনারেল, আমরা কিন্তু যে টাউন হলে যে জায়গাটা, সেখানে আমাদের অলরেডি চলে গেছে স্থানীয় সরকার বিভাগে, আমরা অনুমোদন প্রাপ্তির সাপেক্ষে কিন্তু সেখানেও আপনাদের জন্য একটা কিছু আনন্দের বিনোদনের, আপনারা শেষ বিকেলে যাবেন, একটু সুন্দর করে বসবেন। তারপর হচ্ছে যে ওখানে একটা খাল আছে ছোট, ওটার পাড়টা বাধাই করার ইচ্ছা আছে, প্যারাসাইটিং করার ইচ্ছা আছে, যেন বসে আপনারা ওখানে একটু চটপটি খাবেন, ফুচকা খাবেন, চা কফি খাবেন। ওখানে একটু গাছের মানে পাড়টা একটু বাধাই করে, মানে পাশটা বাধাই করে দেওয়ার ইচ্ছা আছে, ছোটোখাটো কালচারাল প্রোগ্রাম। এবং এডিসি জেনারেল যেটা বললো, আপনারা খেয়াল করেন এখন কিন্তু বেশ গরম, এই যে খোলা স্পেসটা আমরা বসেছি, আমাদের কিন্তু কারোই তেমন মানে খারাপ লাগছে না, কারণ নদীর ধারটা জুড়ে যে বাতাসটা, এত সুন্দর মিটিং পয়েন্ট কিন্তু অন্য কোথাও হয় না। উন্নত দেশগুলো কিন্তু নদীর এইসব জিনিস বা সমুদ্রে তারা 16 আনাই করে। এ ধরনের জায়গায় যে কোনো কালচারাল প্রোগ্রাম করা, আমাদের কিন্তু প্ল্যান আছে যে আমরা বর্ষাবরণ উৎসব করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের সবাইকে সুস্থ রাখে। এবং এটা কিন্তু এখানেই করবো ইনশাআল্লাহ, যদি ওয়েদার আমাদের পারমিট করে। তো আমাদের কিন্তু প্রয়াস আছে, কিন্তু সে প্রয়াসটা কাদের জন্য? আপনাদের জন্য। তাহলে আপনাদের কি কোনো দায়বদ্ধতা নাই? আছে। আপনাদের আছে ডিসিপ্লিনভাবে সেখানে পার্টিসিপেশন করা, একটু আগে যেটা বললাম নিজের এই জিনিসগুলোকে ওন করা, যে এটা আপনাদের প্রপার্টি। এবং আর কি বলবো, এছাড়াও কিন্তু আমরা ওই যে মাঠে আপনাদের যে শহীদ খুশি যে রেলওয়ে ময়দান, সেখানেও কিন্তু ছোটো ছোটো কিছু বেঞ্চি হবে। তারপর হচ্ছে যে ওখানেও লাইটিং হবে, কারণ রাত্রেবেলা কিন্তু অনেকে বসে ওখানে, ওখানেও লাইটিংয়ের ব্যাপার আছে। আর কোথায় করছি আমরা, শিশু পার্কটায় আপনারা গিয়ে দেখবেন, শিশু পার্কেও কিন্তু যে আমরা কিন্তু যে রং করে দিচ্ছি।
তারপর হচ্ছে ছোটো ছোটো কিছু রাইড আনছি এবং এই সমস্ত কিছু কিন্তু ঈদ উপলক্ষে লোকজন আসবে, তারা হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে যাবে। এই আপনারা যদি একটু শান্তি পান, আপনারা যদি একটু আনন্দ করেন, তাহলেই হচ্ছে আমাদের প্রাপ্তি। তো জেলা প্রশাসনের পজিটিভিটিগুলো ফিল করবেন। আমরা যে হিউজ দায়িত্ব একজন মানুষ হয়ে আমরা করি, আমাদের এই আন্তরিকতাটুকু ফিল করবেন। আমাদের যদি কারো কোথায় কথা আচরণে আমার মনে হয় না, আমার অফিসাররা সবাই খুবই সোফার, খুবই সাবমিসিভ, তারা খুবই পোলাইট, ডিসেন্ট। তারপরে যদি কখনো সেরকম জিনিস হয়, জিনিসগুলো একটু লজিক্যালভাবে চিন্তা করবেন যে একটা মানুষের যখন অনেক ওভার স্ট্রেস যায়, মানে একটা না একটা সামান্য কিছু যদি হয়, তার মধ্যেই শুধু নেগেটিভিটির জন্যই নেগেটিভিটি খোঁজা, সামান্য কিছু মানে কোনো কারণ ছাড়াই হচ্ছে মানুষের পিছনে লেগে থাকা, কাইন্ডলি এই জিনিসটা করবেন না। আমরা আপনাদের প্রশ্নের জবাব দিতে প্রস্তুত, আমরা আপনাদের জন্য সেবা প্রদান করতে প্রস্তুত। একইভাবে আপনারাও আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। নেহাল সাহেব যেটা বললো, আমরা ওনার লাইব্রেরিতে গেছি, গিয়ে দেখলাম যে আমরা সীমিত বরাদ্দ অলরেডি দিয়েছি, কিন্তু দেখলাম যে লাইব্রেরির যে কন্ডিশান, এখানে আমার ওই সীমিত বরাদ্দ দিয়ে কিছু হবে না। তারপর আমরা কিন্তু অলরেডি চিঠি রেখেছি হচ্ছে যে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে। এই বছর না হলেও আমরা আশা করি আমাদের এই যে রাজবাড়ির যে ঐতিহ্যবাহী যে লাইব্রেরিটা, আশা করি আমরা এটার জন্য কিছু আনতে পারবো ইনশাআল্লাহ। আমরা অ্যাক্রোবেটিকের জন্য হচ্ছে চিঠি লিখেছি, ইনশাআল্লাহ সেখানে আমরা প্রত্যাশা করি যে কিছু আসবে। আমাদের দেখুন ওই যে জেনারেল বললো, আসলে আমাদের মনে হয় আমি আপনাদের এই নগরীতে অল্প কিছুদিনের জন্য আসছি, কিন্তু আমরা যখন যে জায়গায় কাজ করি না, মনে হয় যেন এটাই আমার জন্মভূমি, এটাই আমার হোম ডিস্ট্রিক্ট। আসলে আমরা ভালোবাসি, খুব ওন করি আপনাদেরকে। তো শিল্পকলার কথা যেটা বললাম, এটা খুব অল্প লোক বসে, 200 220 কিনা বসে কিনা। অন্য জেলাগুলোতে কিন্তু অনেক বড় আকারের শিল্প মানে অডিটোরিয়ামটা। আমাদের প্রত্যাশা যে অডিটোরিয়ামটা যেন বড় হয়। কাঙ্গালিনী সুফিয়া, আপনারা হয়তো দেখবেন যে আমরা তাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলাম, ওখানে একটা মঞ্চ নির্মাণের কাজ হচ্ছে। আপনারা যদি কেউ যান, আপনারা ফিল করেন নিশ্চয়ই যে কাঙ্গালিনী সুফিয়া কিন্তু আপনাদের রাজবাড়ির একটা ঐতিহ্য এবং আপনাদের গর্ব, কারণ তার গান শোনেনি বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশ পেরিয়েও কিন্তু বাংলাদেশের বাহিরেও যে আমাদের যে বাঙালিরা আছে, যাদেরকে বলা হয় যে ডায়াসপোরা, মানে বাঙালি জনগোষ্ঠী যারা বাহিরে যায় তাদের যে ছেলে পেলে, এই শব্দটাকে বলে ডায়াসপোরা। ওই ডায়াসপোরাদের মধ্যেও কিন্তু কাঙ্গালিনী সুফিয়া বা আমাদের যে বাউল সঙ্গীত, তার কিন্তু একটা আবেদন আছে। তো তার চাওয়া ছিল যে তার বাসাটা ছোট, সে জায়গাটাও কিন্তু সরকারিভাবে দেওয়া ওর জায়গাটা, আপনারা যদি চিনে থাকেন, আপনার এগুলো জানা দরকার আছে। আপনার এই জেলাকে আপনি ভালোবাসতে হবে, আপনি এখানকার ঐতিহ্য জানতে হবে, এখানকার সম্ভাবনা জানতে হবে, এখানকার যারা বিখ্যাত তাদেরকে ওন করতে হবে, ভালোবাসতে হবে। শুধু একলা আমাদের ভালোবাসলে হবে না, আপনাদেরও কিন্তু ভালোবাসতে হবে। তো সেখানে হচ্ছে তার ওখানে তার চাওয়াটা জাদুঘর করার জন্য, সেটার জন্য আমরা চিঠি দিয়েছি। আমরা আশা করি যেহেতু এই বছরে জুন মাস চলে গেছে, আমাদের যেভাবে আমরা কমিউনিকেশন করছি, আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ ছোট ছোট করে এই কাজগুলো হতে থাকবে। আপনারা ইমপ্যাশেন্ট হবেন না দয়া করে। আপনাদের হসপিটালের সামনে যে রোডটা, এটা নিয়ে আমি প্রচুর ইয়ে পাই, আমার ভালো লাগে আপনারা আমাকে ভালোবাসেন দেখে, জানেন, আপনারা আমাকে ফিল করেন দেখেই সরাসরি আমার হোয়াটসঅ্যাপে অনেক কিছু আসে, কিন্তু ওই যে বুঝতে হবে, মানে আমাদের কিন্তু আন্তরিকতার ঘাটতি নাই। আমি বারবারই যেটা বলছি, ওই জায়গাটা সরকার একটা প্রকল্প আছে, যেই প্রকল্পটা একটু সময় লাগবে, দৃশ্যমান হবে, সেটা কিন্তু আমাদের এন্ড থেকে না, সেটা এখান থেকে গেছে, সেটা স্থানীয় সরকার বিভাগে আছে। হসপিটালের সামনে রোডটা আছে, ভবানীপুরের যে রোডটা সেটা, লোকো সাইডের সামনে যে রাস্তাটা, তিনটা, এই তিনটারই কিন্তু গেছে। এবং এগুলো কিন্তু অল্প টাকার না, 8 থেকে 10 কোটি টাকা করে। তো এই এত বেশি বরাদ্দ আমাদের জেলায় কিন্তু আসে না, কখনোই আসে না। এটা হচ্ছে, এটার জন্য ওখানে যে হ্যামারিং করা, যে যোগাযোগ করা, সেটা কিন্তু আমাদের চলছে। তার মধ্য দিয়ে কিন্তু আমরা হালকাভাবে মেরামত করে দিয়েছি, মানে আমাদের যেটা আছে, একটা জায়গায় যখন বড় কাজের প্ল্যান থাকে সেখানে কিন্তু বেশি আকারে, মানে আমরা তাও মনে হয় 2-3 লক্ষ টাকার বা 3-4 লক্ষ টাকার কাজ করেছি। ওখানে বড় অ্যামাউন্টে করলে এটা গভর্নমেন্ট অডিটে আসে যে তুমি তো জানো যে ওখানে প্ল্যান আছে বড় আকারে, তুমি কেন আবার ওখানে ইনভেস্ট করবা। তো এই রেনি সিজনটা এই জন্য আমরা করছি যোগাযোগ। আপনারা ইম্প্যাশেন্ট হবেন না, আপনারা ভরসা রাখবেন আমাদের প্রতি, আমাদের আপনাদের প্রতি বারবারই যেটা বলি, ভালো লাগা, আন্তরিকতা এবং পরিশ্রমের, এবং মানে কি বলবো, মানে আমি জানি না, মানে আমি নিজেকে বলতে পারছি কিনা, আমরা আপনাদের ভালোবাসি, আমরা আপনাদের জন্য কাজ করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর কি শুভ উদ্বোধনের তো কোনো ব্যাপার নাই এটা, হ্যাঁ আমরা ওখানে যাব। ভালো থাকবেন সবাই, thank you.
ধন্যবাদ স্যারকে। রাজবাড়ী নিয়ে স্যারের অত্যন্ত স্বপ্ন এবং প্রচণ্ড ডেডিকেশন। আশা করি স্যারের এই ডেডিকেশনের সুফল।